হুগলি জেলার শেওড়াফুলিতে নতুন পালক জুটল রেশন পরিষেবার ক্ষেত্রে। রেশন গ্রাহকদের সুবিধার্থে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতন বিভিন্ন জায়গার মতন শেওড়াফুলিতেও নতুন রেশন শপ দ্বারোদ্ঘাটন হয়ে গেল। রেশন শপের নাম্বার 47। কাছাকাছি হওয়াতে অনেক গ্রাহকই খুশি। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আপনার নাম?
তাপস চক্রবর্তী।
তাপস চক্রবর্তী, উনি এন্ট্রি করছেন। আজকে প্রথম দিন উদ্বোধন হয়ে গেল, তারপরেই এন্ট্রি হচ্ছে, রেশন তুলে নিয়ে যাচ্ছে। অনেকেই খুশি যে কাছাকাছি হওয়াতে। 47 নাম্বার শপ নাম্বার 47, এখানে আমরা খবর করতে এসে এখানে এই রেশন ডিলার মাননীয়া সোমা রায় হাতে তুলে দিলাম আমাদের এই সংবাদপত্র কাগজ। এখন নজর দিদিভাই, কেমন লাগছে আজকে রেশন দোকান?
ভালো লাগছে খুব।
কতটা ভালো লাগছে আজকে? আচ্ছা, তারপরে আপনার ছোট্ট বক্তব্য।
হ্যাঁ, দেখবো সব সুষ্ঠুভাবে যেন হয়।
হ্যাঁ।
সেটাই। আপনারা পাশে থাকবেন, তাহলেই হবে।
অবশ্যই সবাই সবার পাশে থাকলেই যে কোনো কাজ সাকসেস হয়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, রেশন দোকানের ডিলার থেকে শুরু করে সহকর্মীদের। এখন নজর ENC news Bangla থেকে।
এক নতুন দোকান শুরু হলো, রেশন দোকান। তো সোমা রায়ের নামে, আমার স্ত্রী হয়। ভালোভাবে পরিষেবা দেওয়ার জন্য আপনাদের আমরা বদ্ধপরিকর। আপনারা আসবেন এবং ঠিক পণ্য যাতে আপনারা পান, আমরা আপনাদের সাহায্য করব।
আপনার সহযোগিতায় আপনার সহধর্মিণী যে এই রেশন দোকান ওপেন করলেন আজকে, সেই হিসাবে যদি আগামী দিনে পরিষেবা নিয়ে কোনো ত্রুটিতে মোকাবিলা করবেন এবং কীভাবে সহযোগিতা করবেন আপনার সহধর্মিণীকে?
সরকার যেভাবে সবাইকে রেশন কার্ডের অ্যালাউড দিয়েছে, 1 গ্রাম যাতে না কম পায় এবং সুষ্ঠুভাবে যেন আমরা এই গ্রাহকদের সম্পন্ন করতে পারি, তার জন্য আমরা বদ্ধপরিকর।
ধন্যবাদ। আপনার নাম?
আশিস রায়।